হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখো, প্রথমে ডাল ফোটা দিয়েই আজকে ভিডিওটা শুরু করছিলাম। তো আজকের মেনু কী কী হবে সেটাই প্রথমে বলে দিই। দেখলেই তো ডাল ফুটছে, আর হবে ডিম, আর এটা হবে শুক্তো, পেঁপে, আলু, বেগুন, উচ্ছে এই সব কিছু দিয়ে হবে শুক্তো। আর এই যে ডাল ফুটছিল দেখলে, ডালটা নামিয়েও নিয়েছি আর লেবু কেটে রেখেছি। তো এইটাই হচ্ছে আজকের আমাদের মেনু। আর ওই যে তো ভাত তো চাপানোই আছে, ভাতটা মানে এখনও গ্যাসটা জ্বালায়নি। তো এত গরমের মধ্যে কি আর বলবো। আর আমার আগের দিনের মাছের ঝোল করে রেখেছিলাম, হালকা পাতলা করে তেল মশলা কম দিয়ে, আমি সেটাই খাবো। কিছুটা থেকে গেছিলো সেটাই খাবো। আর এই যে ডিম আর আলু সেদ্ধ করা আছে, এই দুটো আলাদা করে নেব।
আর আলাদা
আলাদা করে কেটে রেখেছি। আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে অর্ধেক অর্ধেক ভাগ করেই ডিম রান্না হয়। তো ওই যে কেটে সব রেডি ফেডি করে রেখেছি।
চলে এসেছি রান্নাঘর থেকে, এখন যাবো স্নান করতে। ওই দেখো জাম্বু বসে আছে। তো চলো না দেখতে থাকো, আমি স্নান করে আসি। বেলা এখন বাজে 1:24। তো আমার ভাগের কাজটুকু করা হয়ে গেছে, এখন আমার শাশুড়ি রান্না করছে, স্নান করে আসি।
আর এই যে দেখো, আমি স্নান করে চলেও এসেছিলাম, করেছিলাম শ্যাম্পু। তো এই গরমের মধ্যে মাথার চুলগুলো এমন ঘেমে থাকে, চুলের বারোটা তো এমনিই বেজে আছে, তো আরও উঠে যাচ্ছে, কিছু বলার নেই। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে দেখো আমার চুলের অবস্থা, শুকানোর পর পুরো একবারে পাগলি পাগলি লাগছে। তো তারপর চুলটা একটু সিরাম লাগিয়ে আঁচড়ে নেব। তারপরে দেখো এই যে তো আঁচড়িয়ে বেঁধেও নিয়েছিলাম। আর এখন চলে যাচ্ছিলাম ছাদে। তোমরা তো জানোই এখন আমি রোজই বিকালবেলা করে একটু ছাদে যাই, কারণ অতক্ষণ ঘুমিয়েও থাকা যায় না, আর ঘরের মধ্যে গরম থাকে, কোথাও তো যায় না কোনো সময়ই, আমি বাড়িতেই থাকি। তো এই যে হাতে বোতলটা নিয়েছি, একটু জল খাবো, ওখান থেকে জলটা নেব, জল খেয়ে ওখানে বোতলটা রেখেই ছাদের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাই ছাদে, ভালো হাওয়া দিচ্ছে বাইরে। তো রোজ বিকালে তো ছাদে যাই, সেটা তোমরা দেখোই, আর তোমাদের সাথে শেয়ারও করি রোজই। মানে যেদিনই ডেলি vlog শেয়ার করি সেদিনই শেয়ার করি তোমাদের সাথে যে আমি ছাদে যাচ্ছি। কি আর শেয়ার করবো বলো, এখন তো কোথাও যাইও না, গরমের মধ্যে বাড়িতেই থাকতে হয়। তো বাড়িতে যখন থাকতেই হয়, বাড়িতে কী করি না করি খুঁটিনাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো জানি না তোমাদের কেমন লাগে, কেউ তো কিছু কমেন্ট করো না। আসলে ব্লগারের সংখ্যা এত বেড়ে গেছে, কার ব্লগ ছেড়ে কার ব্লগ দেখবে সবাই, এই কারণে অনেকে দেখোও না। তো যাই হোক, একটু বসি।
তারপর চলে যাব আস্তে আস্তে। এখন বাজে, দাঁড়াও বলছি তোমাদেরকে, 5:30 বাজে, 5:31 বাজে। তো এখন একটু বসবো, 6টা 6:30 নাগাদ, 6:30 না 6টা 5-10 নাগাদ নিচে নেমে যাব। তো চলো একটু বসি, তারপর আবার গিয়ে ঘরে গিয়ে সন্ধ্যার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো, এই জায়গাটায় জল দিলাম, জল দেখো, জল না দিলে বসতে পারবো না, ভীষণ গরম হয়ে আছে, পেছনটা গরম হয়ে যাবে। তো একটু জল দিয়ে নিলাম, তারপর বসবো, কারণ ওইখানে অনেক সময় পর্যন্ত রোদ্দুর থাকে তো। আর এই যে দেখো, এই পাশটায় বেশি মানে তাড়াতাড়ি রোদ্দুর তো, তাই আম গাছের পাশটা তবুও ভালোই গরম আছে, কিন্তু অতটাও বোঝা যাচ্ছে না, ওই জায়গাটা একটু বেশি বোঝা যায়। আর আজকে বাইরে মানে ছাদে প্রচুর রোদ, হাওয়া আছে, রোদ্দুর বলতে যাচ্ছিলাম, তো আজকে হাওয়া আছে, একটু হাওয়ায় বসলাম, কিন্তু গায়ে লাগছে না হাওয়া, জানি না কেন।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন কটা বাজে বলছি, 7:24 বাজে। এতক্ষণে এই যে একবার বাইরে ছিলাম, মানে সন্ধ্যার পরে ছাদ থেকে এসে একটু সময় আবার বাইরে গেলাম। মানে বাইরে খুব সুন্দর ঝড়ের মতো হাওয়া বইছিল আর গায়ে ঠান্ডা লাগছিল। আর এই সন্ধ্যের টাইমটা তো ঘরের মধ্যে এত পরিমাণে তাপ থাকে যে বসার কোনো উপায়ই থাকে না। তো কি করব, বাইরেও মশা, কতক্ষণ আর হাঁটতে থাকা যায়, হাঁটতে পারা যায় কতটা টাইম বলো। তো এই জন্য চলে আসলাম। চলে এসে বাড়িতে, নর্মালি বাড়িতে সন্ধ্যাবেলায় এসি চালায় না, কিন্তু আজকে কিছু করার নেই, এত গরম লাগছিল, একটু এসি চালিয়ে বসেছিলাম। এখন অবশ্য বন্ধ করে দিয়েছি, ওই জন্য দেখো দরজা টরজাও বন্ধ করে রেখেছি দুটো দরজায়। এখন ফ্যানটাই চলছে। তো দেখি কিছু খেতে হবে। এখানে ঘরের মধ্যে বিস্কিট ছিল ওরিও, তো দু তিনটে খেয়ে নিয়েছি। এখন আরেক একটু জলও খেয়ে আসলাম, তো আর একটু ল্যাদ খাবো শুয়ে শুয়ে, তারপরে আবার অন্য কিছু খাবো। খিদে পাচ্ছে, আর খিদে পাচ্ছে না এখন, আর একটু আগে পাচ্ছিল, তো আবার যখন খিদে পাবে তখন কিছু খেয়ে নেব। দুধ আছে। আর আমার পিসি, মানে পিসি শাশুড়ির আজকে অ্যানিভার্সারি ছিল, তো ঠাকুরকে ভোগ দিয়েছিল, সেই ভোগ আবার আমাদের বাড়িতে দিয়ে গেছে কিছুটা, তো দিতে দিতে দেরি হয়ে গেছে, তাই দুপুরবেলায় আর সেই প্রসাদটা খাওয়া হয়নি। তো একটু পরে দেখবো যে কি প্রসাদ দিয়েছে, ওখান থেকে একটু প্রসাদই খেয়ে নেবো আজকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আবার একটু পরে আসছি। এই যে ফ্রেন্ডস দেখো, প্রসাদ দিয়ে গেছিলো বললাম না, তো এই যে দেখো কত কিছু দিয়েছে। এখানে কিছুর বড়া আছে, পটল ভাজা, বেগুন ভাজা, পনির আলুর তরকারি, একটা পনির আমি খেয়ে নিয়েছি, করলা ভাজা, করলা না কাঁকরোল ওটা, ফল প্রসাদ, তারপরে এখানে একটা কোনো তরকারি করেছে সেটা, আর অন্নভোগ দিয়েছে। অন্নভোগ না খিচুড়ি ঠিক জানি না, এটা তুললে বুঝতে পারতাম। আর এই পায়েসের সাথে, দাঁড়াও এটা ভালো করে বোঝা যাচ্ছে না, এবার দেখো এই পায়েসের সাথে একটা মিষ্টি ছিল, সন্দেশ আর কি, খুব টেস্টি, ওটা আমি খেয়ে নিয়েছি। তোমাদের সাথে শেয়ার করার কথা আর মনে ছিল না, সব একসাথে করে আনা তো। পায়েসটা এই দেখো হয়তো মানে ঢেলে গেছিলো, তো এখন রয়েছে এটা, এখন আমি খাবো না আর কিছুই আপাতত, আমার শাশুড়ি মা বাড়ি আসুক।
তো সন্ধ্যাবেলায় এই যে শুয়েছিলাম, মানে তাই সন্ধ্যাবেলা না তারপরে শুয়েছিলাম, এই কারণে দেখো মাথার চুলটা সে উঁচু করে বাঁধা আছে, নিচু করে বাঁধলে তো শুতেও পারি না, কেমন ভূতের মতো লাগছে না। সন্ধ্যাবেলা তো মিষ্টি একটা খেয়েছিলাম প্রসাদের, আর এই যে দেখো এখন দুধ নিয়ে এসেছি, এখন বাজে 9টা, আমি 9টা।
তো আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি, তো এটা হচ্ছে পরের দিন সকাল, তো এখন ভিডিওটা শেষ করছি। সকাল সকাল খুব গরম পড়ে গেছে। সকাল বলতে এখন কটা বাজে, 10:30 প্রায় বাজে, 10টা 20 বাজে এখন। তো এখন আজকের কাজগুলো সব করতে হবে, মানে বেশ কিছু কাজ করা হয়ে গেছে, কিন্তু রান্নাবান্নার কিছু তো আর হয়নি, সকালে কিছু খাওয়াও হয়নি এখনও আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।